মালদহের চাঁচলের মালতীপুরে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যা পেরোনোর পরদিন আয়োজিত হয় এক অনন্য রীতি কালীদৌড়। প্রায় 350 বছর আগে শুরু হওয়া এই ঐতিহ্য আজও মালতীপুরের মানুষ সগৌরবে পালন করে আসছে। চাঁচলের রাজা শরৎচন্দ্র রায়বাহাদুর এই প্রথা চালু করেন। তিনি বিশ্বাস করতেন এই প্রতিযোগিতার মাধ্যমে এলাকায় সম্প্রীতির বোধ আরও শক্তিশালী হবে। সেই সময় মালতীপুর অঞ্চলে শুধুমাত্র একটি মাত্র পুকুর ছিল, যেখানে একসঙ্গে বহু প্রতিমা বিসর্জন হতো। প্রতিযোগিতাটি এমনভাবে গড়ে তোলা হয়েছিল যে যার কালী প্রতিমা অক্ষত থাকবে সেই প্রতিমা হবে প্রথম বিসর্জন। প্রথাটি এমন এক উন্মাদনার সৃষ্টি করে যে এখনও মানুষকে ঐতিহ্যের শিকড়ে ধরে রাখতে সাহায্য করে। আজও এই প্রতিযোগিতার দিন মালতীপুরে মানুষের ঢল নামে। দূর দূরান্ত থেকে হাজার মানুষ এখানে ভিড় জমায় মা কালীর প্রতি তাদের ভক্তি নিবেদন করতে। এলাকাবাসীরা আটটি ভিন্ন কালী প্রতিমাকে কাঁধে নিয়ে ছোটেন। এগুলি হলো বুড়ি কালী, চুনকা কালী, বাজারপাড়া কালী, আমকালী, হ্যান্টাকালী, হাটকালী ও শ্যামাকালী। কাঁধে প্রতিমা নিয়ে মালতীপুর বাজার প্রদক্ষিণ করে কালীবাড়ির কাছের কালীদিঘিতে পৌঁছনোই দৌড়ের লক্ষ্য। প্রতিটি প্রতিমা ও তার দলের সমর্থকদের উচ্ছ্বাস দেখতে হলে এই দিনে মালতীপুরে যেতে হবে। উল্লেখযোগ্যভাবে এই বছর কালী দৌড়ের সাক্ষী থাকতে মালদহ জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ও তার পরিবার সহ উপস্থিত ছিলেন।
আমি এবছর প্রথমই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো বেশ। অনেকদিন ধরেই শুনে এসেছি, খবরেও দেখি।
এই যে একসাথে ছটি কালী হচ্ছে, নাচছে, এটা নিয়ে কি বলবেন? এই মুহূর্তটাকে দেখলেন, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
কেমন ভিড় হয়েছে?
প্রচুর লোক তো, দেখাই তো যাচ্ছে না ঠিক মতন, শুধু মাথাই দেখা যাচ্ছে মানুষের।
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা 350 বছরের পুরনো কালীদৌড়, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে এবং সবাই আনন্দ উপভোগ করে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে। প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে। না, এখানে রাজ্যের কোথাও বলতে গেলে ভুল, এখানে 350 বছরের পুরনো, 350 বছরের পুরনো, যেটা রাজা চাঁচল রাজা শরৎচন্দ্রের রায়চৌধুরীর আমল থেকে হয়ে আসছে। দাঁড়িয়ে নাচছে সাতজন, সাত।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।